পরিণীতা সিরিয়ালের নতুন প্রমো অনিয়ান নতুন প্রমোতে আমরা দেখব টগরের বিয়ের দিন টগর পারুলকে বলছে দিদি বিয়ে তো শুরু হয়ে গেল বাইকটা কখন আসবে তখন পারুল বলে তুই বিয়েতে বস বাইক ঠিক চলে আসবে এরপর বর বলে অনেকক্ষণ তো বিয়ে হতে চললো এখনও বাইক আসলো না আমি এই বিয়ে আর করবো না এই বলে বর বেরিয়ে চলে যেতে যায় তখন বাইক আসে তখন বর বলে ঐত্য বাইক এই বলে বর বাইকটা নিতে যায় তখন পারুল বাইকে চাবি নিয়ে বলে যেই ব্যাটা আমার বনে শুধুমাত্র বাইকের জন্য বিয়ে করছে তার সঙ্গে আমি আমার বোনের কোনো দিন বিয়ে হতে দেবো না যা এক্ষুনি দূর হয়ে যা এই বলে বরকে তাড়িয়ে দেয় তখন টগর পারুলকে বলে দিদি তুই আমার এত বড় সর্বনাশটা করতে পারলি আমি আর বাঁচবো না আমি মরে যাব। এই বলে টগর ঘরে দরজা দিয়ে গলায় দড়ি নিতে যায় তখন পারুল গিয়ে বলে না এটা করিস না টগর তখন টগর বলে ঠিক আছে আমি গলায় দড়ি নেব না আমি মরবো না তাহলে তুই বল তোর দেওরের লগে আমার বিয়ে দিবি তখন এই কথা শুনে পারুল বলে কি। তো আগামীতে কী ঘটতে চলেছে তবে কি পারুল এবার মল্লারের সঙ্গে টগরের বিয়ে দেবে জানতে হলে দেখতে হবে সিরিয়াল পরিণীতা ধন্যবাদ